ধন্যবাদ সকল বন্ধুদের। তো বন্ধুরা, আশা করি ভালো আছেন। প্রতিদিনের মতন আজকে আবার একটি অন্যতম নতুন পাওয়ারফুল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। কথা বাড়াবো না, খুব সহজেই আমি ভিডিওর মূল হেডলাইনে চলে যাব। তো মূল লাইনে যাওয়ার আগে আমি আরেকটা কথা আপনাদেরকে বিশেষভাবে বলে রাখি। চোরের মায়ের বড় গলা, এ কথা আপনারা পূর্বেও শুনেছেন। চোরের মায়ের সবসময় বড় গলা থাকে। কেন বললাম? আমার এই ভিডিওগুলি আমি আমার ফেসবুকে পোস্ট করে থাকি। ফেসবুকের ভিডিওর কমেন্ট সেকশনে, ভিডিওর নিচে কমেন্ট সেকশনে কিছু কিছু সিটিং বাস প্রতারক তান্ত্রিক দালালেরা তাদের অ্যাডভার্টাইজ অ্যাড পোস্ট করছে। সেই পোস্ট আমি আপনাদেরকে ভিডিওর মাঝে সতর্কবার্তা দিয়েছি যে এই সমস্ত দালালদের ফাঁদে পড়বেন না। এখন সেই সমস্ত দালালের বাচ্চারা, ওই যে বললাম চোরের মায়ের বড় গলা, আমার ভিডিওর কমেন্ট সেকশনে এসে আবার আমাকেই আবার বকাবাজ্য করে লেখে। তো এখন আপনারাই বুঝুন, আপনারা যারা আমার এই ভিডিও দেখবেন তারা জ্ঞানী অবশ্যই, তারা বুঝেছে নেবেন চেষ্টা, অবশ্যই তারা জ্ঞান করে <clears throat> নেবেন যে যে সমস্ত চোর সিটিং বাস দালাল তারা কোনোদিন ভিডিওর সামনে এসে আপনাদের সামনে কথা বলবে না। কারণ তারা চোর সিটিং বাস, তারা দালাল। এই দালালেরা আমাকে বকাবাজ্য করুক, আমি কোনো দালালের কথায় আমি চলি না। কারণ যে দালাল আমাকে বকাবাজ্য করে, ওই দালাল একটা ফোন নাম্বার দিয়েছে দেখছি ওই ভিডিওর কমেন্ট সেকশনে, আবার ওর বাবার ফোন নাম্বার, ওটা নাকি ওর বাবার, ওর বাবার সম্ভবত ওই যে বাবার ফোন নাম্বার দিয়েছে ওই বাবারই সম্ভবত অবহিত সন্তান, যার কারণে অকারণে আমাকে সেই দালালের বাচ্চা দালালে আমাকে বকাবাজ্য করে ভিডিওর কমেন্ট সেকশনে। তো আপনারা কখনো, আবারও বারবার বলবো, সেই সমস্ত দালালদের কপ্পরে পড়বেন না। কারণ এখনও পর্যন্ত এই ইউটিউবের ভিতরে কেউ বলতে পারবে না যে কোনো দিন কারোর সাথে আমার কোনো টাকা পয়সা লেনদেন বা কোনো কাজকর্ম আমি কারো কোনো দিনও ইউটিউব লাইনে করি নাই। কারণ আমি ইউটিউব লাইনে কোনো কাজ করি না, আমি অনলাইনে কোনো কাজ করি না। আমি শুধু আপনাদের সাথে কথা বলি, আমার যা জানা আছে আপনাদের সাথে প্রচার করা এবং প্রকাশ করার চেষ্টা করি, যাতে আপনারা আমার থেকে শিক্ষাবিদ্যা করে নিয়ে ভালো একজন কবিরাজ হতে পারেন, মানব কল্যাণের জন্য কাজ করতে পারেন। কিন্তু ওই দালালের বাচ্চাকে মতো যদি ব্যবসা করতে আমি আসতাম, তাহলে কিন্তু আমি পিছনে থেকেই কথা বলতাম, আপনাদের সামনে আসতাম না। আপনারা যারাই আমার ফেসবুক ফলোয়ার্স আছেন সকলের কাছে অনুরোধ করব, দালালের পাল্লায় পড়ে টাকা পয়সা নষ্ট করবেন না। আমি আপনাদের সামনে উচিত কথা বলতে এসেছি, এখন ওর জ্বলে উঠছে, ওদের জ্বলে উঠছে। কেননা ওরা যদি ভালো ভালো মানুষের বাচ্চা হইতো, ওরা যদি চোরের বাচ্চা না হইতো, তাহলে আমার ভিডিওর কমেন্ট সেকশন থেকে বেরিয়ে যেত।
এই দালালের বাচ্চারা কেন আবার আমার ভিডিওর কেন শোনে কমেন্ট সেকশনে আসিস? তা তোদের তো জন্মের ঠিক নেই, তাই তোরা বারবার গায়ে পড়ে তর্ক করিস। তা যাই হোক, আমি আর কথা ওদিকে যাব না। তো বন্ধুরা, আজকে যে একটি মন্ত্র নিয়ে এসেছে, এটি একটু চালান মন্ত্র। এই চালান মন্ত্রটা দিয়ে আপনারা অনেক কাজ করতে পারবেন। এই সমস্ত দালালের বাচ্চা দালাল যেগুলি আছে, যদি আপনি সেই <clears throat> দালালের বাচ্চার নাম জানেন, আপনি শুধু এই সমস্ত এই ধরনের দালালের বাচ্চাদের নাম যারা আপনাদের সাথে এইভাবে করে, সেই সমস্ত দালালের বাচ্চাদের নাম যদি আপনাদের জানা থাকে, আমার বলার নিয়ম মতন আপনারা যদি কাজ করতে পারেন, এই সমস্ত দালালের বাচ্চা দালালেদেরকে আপনারা খুব সহজেই শাস্তা করে দিতে পারবেন। এই দালালের বাচ্চাদের এমনভাবে এদেরকে শাস্তা করে দিতে হয় যাতে এরা কোনোদিনও কোনো ভালো মানুষের প্রতি আর আঙ্গুল তুলে তাকানোর সুযোগ না পায়, সেভাবে এবার এদেরকে শাস্তি করে দিতে হয়। যাই হোক, আমি অনেক কষ্টেই কথাগুলি বললাম, কারণ যারা চুরি করে তারা বড় কথা বলে। এটা চোরের বাচ্চা। আমি কারোর সাথে কোনোদিনও বলেছি যে আমাকে কেউ একটা টাকা দেন? এই সমস্ত চোরের বাচ্চারা, দালালের বাচ্চারা কমেন্ট সেকশনে এসে বাজে মন্তব্য করে। এখন আপনারাই বলুন আমি কি করব। আমি আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। এরপর আমি দালাল ঠিক করব। তো আপনারাই বলুন তো, ওরা যদি দালালের বাচ্চা না হয়, ওরা মহিলাদের আইডি লাগিয়ে, মহিলাদের পিক লাগিয়ে আইডিতে তারপরে চলাচল করবে কেন? অবশ্যই ওরা যারও সন্তান, নিজের পরিচয় গোপন করে চলে। তাদের কাছে আপনারা গেলে কি হবে আপনাদের উপকার, কি ফল আপনাদের হবে, কি পাবেন আপনারা? কাজ পাবেন কোনো দিন? যে দালালের বাচ্চা নিজের মুখ কাউকে দেখায় না, নিজের ছবি কাউকে দেখায় না, হ্যাঁ, নিজের সঠিক একটা আইডি পরিচালনা করে না, সেই দালালের বাচ্চা গেলে তার কাছে গেলে আপনারা কিছু পাবেন? কিচ্ছু পাবেন না। সাবধান, আপনারা এই কাজ করবেন না, ভুলেও করবেন না। তো যাই হোক, আমি ইউটিউবে অনেক কথা বলা যায় না, আর কিছু বললাম না। মন্ত্রটি কণ্ঠস্থ একবার বলে দিই, তারপর নিয়মটি বলে দিচ্ছি। এটি হলো ভূত চালান। এই ভূত চালান কাজটি আপনারা কিভাবে করবেন আমি সে বিষয়ে আপনাদের সাথে আলোচনা করছি। তো বন্ধুরা, এই মন্ত্রটি খুব ধীরে ধীরে বলবো যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। তারপরে নিয়মটি বলে দিচ্ছি। কষ্টে এই কথাটা বললাম, কেউ মনে কষ্ট নেবেন না। মন্ত্রটি হলো ওম ক্লিং হ্রিং কুরু পুরুপুরু দন্তরি আচ্ছা অবতার ইন্দু মিন্দু ইন্দুলি মিন্দুলি ভিন্ত বন্ধ দান বন্ধ দৈত্য বন্ধ কালবন্ধ প্রেত বন্ধ যক্ষাবন্ধ যোগিনী বন্ধ ভূত বন্ধ পিশাচ বন্ধ কীর্তবন্ধ তালবন্ধ ডাকিনী বন্ধ দশদিশা বন্ধ আকাশ বন্ধ পাতাল বন্ধ খসখস কহ কহ সর্ববন্ধ হুং পট সোহা। এই যে মন্ত্রটি আমি কণ্ঠস্থ বলে দিচ্ছি, এই মন্ত্রটি কিন্তু ভয়ঙ্কর, ভয়ঙ্কর। এই সমস্ত দালালের বাচ্চাদের যখন কপলে আপনারা কেউ যদি পড়েন, এই দালালের বাচ্চাদের আপনারা সাইজ করতে পারবেন এই মন্ত্র দিয়ে। ওর চোদ্দ পুরুষের সব চাইট কর্ম বন্ধ করে দেওয়া হবে। দেখি ওর কোন বাপ আছে, ওর বাপ কত বড় দালাল, কত বড় ওর বাপ, আমি দেখব। ওর বাবার নামটা যদি পেতাম না, আর একটু সুবিধা হতো আমার। ওর বাবার নামটা না ওরা বলে না, ও শুধু বলে বাবা, ওর বাবা খালি বলে, এটা বলে, কিন্তু বাবার নামটা আর বলে না। সেই সমস্ত অসাধুক বাটপার, সেই সমস্ত দালালদের আমি ঠিক করব। আমি আপনাদের সাথে কথা দিচ্ছি, যেই সমস্ত দালালের বাচ্চারা আমার ভিডিওর কমেন্ট সেকশনে এসে এদের মন্তব্য করে, আমি ওদেরকে শিক্ষা দেব। আমি কোনোদিনও মানুষের কিছু খারাপই করি না, কিন্তু কুকুরদের সোজা করতে হলে মুগুরের প্রয়োজন আছে। কুকুরের লেজে আপনি ঘি যদি ডলেন কাজ হবে না, ওরা বাঁকাই থেকে যাবে। এগুলো তো কুকুরের বাচ্চা, ওরা কোনোদিনও সোজা হবে না, ওদেরকে সোজা করতে হয়। তো বন্ধুরা, এবার এই মন্ত্রটি কোন নিয়মে প্রয়োগ করবেন? মন্ত্রটি শনিবার অথবা মঙ্গলবার খুব সুন্দর করে আপনারা মন্ত্রটাকে ভালোভাবে মুখস্থ করবেন। মন্ত্রটি যখন মুখস্থ করবেন অবশ্যই উত্তর দিকে মুখ করে বসবেন, পবিত্র শরীরে পবিত্র আসনে বসবেন, সামনে আগরবাতি, মোমের বাতি এবং ধূপ জ্বালিয়ে মন্ত্রটি সুন্দর করে মুখস্থ করবেন। মন্ত্রটি মুখস্থ যখন হয়ে যাবে, রুদ্রমালা দিয়ে এক মালা পাঠ করে নেবেন। তো এরপরে আপনাদের প্রয়োগ বিধি, শনিবার মঙ্গলবার আপনারা শ্মশানে যে মানুষ, মৃত্যু মানুষ, শ্মশানে যে মানুষ পোড়ানো হয়, সেই শ্মশানের যে মৃত্যু মানুষের কাপড় আপনারা শনিবার মঙ্গলবার শ্মশান থেকে আনতে হবে, সেই কাপড় আনবেন। তো সেই কাপড়ের এই যে মন্ত্রটি, এই মন্ত্রটি মাত্র এগারো বার পরে এগারোটা ফু দিতে হবে। তারপর আপনি যেই কুলাঙ্গারের, জানোয়ারের, অমানুষের ঘরে আপনি এই চালান করবেন, ভূত প্রেত চালান করবেন, ডাইনি চালান করবেন, পিশাচিনী চালান করবেন, রক্ত শোষা চালান করবেন, আপনি ওই ওই যে কুলাঙ্গার, ওই কুলাঙ্গারের এমনই একটি, ওর নামটা কিন্তু আপনার জানতে হবে, সে কুলাঙ্গারের নাম আর যে ফোন নাম্বারটা জোগাড় করতে পারেন। আপনি যদি ফোন নাম্বার পান, ফোন নাম্বার পেলেই কিন্তু আপনি কুলাঙ্গারের নাম পাবেন। এটা আপনাদের বলে দিলাম গোপন কথা, কেননা এখন বর্তমানে অ্যান্ড্রয়েড ফোন সবার কাছে আছে। আপনারা ওই কুলাঙ্গারের ফোন নাম্বার পেলেই নাম পেয়ে যাবেন, কেননা ওর নাম্বার যখন আপনার মোবাইলে নিয়ে মোবাইলে আপনি তুলবেন, তখন সেই মোবাইলে ওই কুলাঙ্গারদের যে নাম, সেই নাম চলে আসবে, সহজে পাবেন। সেটা যে কোনো নাম দেয় ওই কুলাঙ্গার, আপনি কোনো না কোনো ডাটা অবশ্যই পাবেন, সেখানে পালিয়ে থাকতে পারবে না। তো তারপরে সেই যে নাম শ্মশানের সে কাপড়ের উপরে এগারো বার অভিমন্ত্রিত করে এই কাপড়টা এমন একটি জায়গায় রাখতে হবে যাতে এই কুলাঙ্গার কুলাঙ্গারদের গোটা সংসার ধ্বংস হয়ে যায়, নিঃস্ব হয়ে যায়, ভস্ম হয়ে যায়। সেই নিয়মটা আমি এখানে বললাম না, এতটুকু আমি হাতে রেখে গেলাম। যদি কারো প্রয়োজন হয় অবশ্যই ভিডিও দেওয়া স্ক্রিনে যে নাম্বারটা, সেটা আমার নাম্বার। কমেন্ট সেকশনের কোনো নাম্বার আমার না, ওদেরকে আমি চিনি না। আবারও বললাম আপনাদেরকে, ভিডিও শেষে ওরা কিন্তু দালাল। আপনি সত্য কথা বলতে যাবেন তখন দালালেরা কিন্তু করকর করে উঠে। আমি আগে কিছু বলি নাই, এখন যখন বলতে গেছি দালালের বাচ্চারা জ্বলে উঠছে ওদের শরীর। তাই আমার যে নাম্বারটা সেটা ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে, এই নাম্বারটাই শুধু আমার। আপনারা এই নাম্বারে যোগাযোগ করলে আমি আপনাদেরকে বাকি নিয়মটা বলে দিব যে আপনারা এই কাফনের কাপড় কোন জায়গায় রাখলেন এই দালালের বাচ্চাদের গোটা সংসার ধ্বংস হবে এবং ওদের নিজেরও ভয়ঙ্কর কিছু হবে, সেটা বলবো না। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করি। নতুন কোনো ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।